আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। SSC 25 full free কোর্সে সবাইকে স্বাগতম। আজকে থেকে তোমাদের ইংরেজির ক্লাস শুরু হবে। তো আমি মোহাম্মদ মোদাব্বির ইসলাম, পড়াশোনা করছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, তোমাদের ইংরেজি ইনস্ট্রাক্টর। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Simple Complex Compound। ইংরেজি 2nd পেপারের একটা one of the most important একটা গ্রামার পার্ট হচ্ছে Simple, Complex এবং Compound। তো Simple Complex কম্পাউন্ডের ক্ষেত্রে আমাদের কিছু রুলস বলো বা স্ট্রাকচার বলো ফলো করতে হবে, যেগুলো আসলে খুবই সিম্পল, কয়েকবার প্র্যাকটিস করলে এবং এক্সারসাইজ করলে আশা করি তোমরা পারবে। তো প্রথমে যে রুলসটা আমরা দেখব সেটা হলো সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে একটিমাত্র ক্লজ থাকে যাক এবং এক বা তার অধিক ফ্রেজ থাকে। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে যখন আমরা একটা সিম্পল সেন্টেন্স একটা দেখব, সিম্পল সেন্টেন্স চিনার কিছু ক্লু বা বলতে পারি হিন্ট বা কিছু ওয়ার্ড থাকে যেগুলো স্ট্রাকচার দেখার সময় আমরা দেখতে পারবো। তো সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে আমরা যখন দেখি তখন দেখবো সেখানে মাত্র একটা ক্লজ থাকে। তো একটা ক্লজ থাকে এবং এক বা একাধিক ফ্রেজ থাকে। তো ফ্রেজ কি এবং ক্লজ কি, যেগুলো তোমাদের এখন আসলে ওভাবে ডিপলি জানার দরকার নেই, তাও আমি জানিয়ে রাখতেছি কারণ Simple Complex কম্পাউন্ডের ক্ষেত্রে এগুলো আসলে একটু জানা দরকার। তো প্রথমে আসি ফ্রেজ। ফ্রেজের ক্ষেত্রে আমরা দেখবো সেখানের মধ্যে কোনো মানে তুমি যদি কোনো, আমরা সাধারণত সাবজেক্ট বা অবজেক্টকে আমরা কিভাবে আমরা আইডেন্টিফাই করি? সাবজেক্ট বা অবজেক্টকে আমরা আইডেন্টিফাই করি ভার্বে, যখন ভার্বকে যদি আমরা কে কি দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট পাই, আর ভার্বকে যদি আমরা কি কাকে দ্বারা প্রশ্ন করি, তাহলে আমরা অবজেক্ট পাই। তো এক্ষেত্রে এখানে ফ্রেজের ক্ষেত্রে আমরা আসলে কোনো ওভাবে ভার্বকে কোনো আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না, আর এখানের মধ্যে সাবজেক্ট বা অবজেক্টকে আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না, সাবজেক্ট অথবা অবজেক্টকে আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না, যার কারণে এটা আসলে একটা বাক্য না, এটা আসলে একটা বাক্যাংশের মধ্যে রূপান্তরিত পরিণত হয়, যার কারণে আসলে আমরা ওভাবে মানে ফ্রেজ বলতে কোনো ফ্রেজ বলতে আসলে কোনোভাবে মানে পুরো একটি সেন্টেন্স বা বাক্য বোঝাতে পারি না। তো ফ্রেজ আসলে একটা বাক্যাংশ যেটা আসলে কোনো সাবজেক্ট বা ভার্ব ওভাবে আইডেন্টিফাই করা। তো ক্লজের ক্ষেত্রে আমরা দেখতেছি কোনো যদি সাবজেক্ট মানে ক্লজের ক্ষেত্রে আমরা দেখতে পারি কি কোনো ভার্বকে যদি ক্লজের ক্ষেত্রে আমরা যদি ভার্বকে এই এখানে যে রুলসটা মানে একটা যে টেকনিকটা দেখাইছি সেটা হচ্ছে ভার্বকে যদি আমরা কে কি দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা এখানে সাবজেক্ট পাবো, আর কি কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাবো। তো ক্লজের ক্ষেত্রে এটা আসলে সহজে আইডেন্টিফাই করা যায়। ক্লজ হচ্ছে সাধারণত একটা সেন্টেন্স, যেমন আমরা কোনো যেমন he plays football, he plays football, এটা একটা ক্লজ, কারণ এখানে আমরা সাবজেক্ট পাচ্ছি অবজেক্ট পাচ্ছি। এখন সাবজেক্ট অবজেক্ট কেমনে করব? আমি তোমাকে কিছুক্ষণ আগে বলছি যে ভার্বকে যদি আমরা কে কি দ্বারা প্রশ্ন করি, অর্থাৎ ভার্ব হচ্ছে এখানে কি প্লেস, প্লেস মানে এখানে একটা ভার্ব খেলে, প্লেস মানে হচ্ছে খেলে, কে খেলে? হি, সে খেলে, তাহলে এটা কি সে খেলে, তাহলে এটা হচ্ছে একটা সাবজেক্ট। আর কি খেলে বা কাকে খেলে, কাকে খেলে তো হবে না, ফুটবল তো বলবো আমরা কি খেলে। তো কি খেলে যখন আমরা হিসাব করব তখন এখানে আমরা একটা অবজেক্ট পাবো, ফুটবল, ফুটবল খেলে, তার মানে এখানে ফুটবলটা হচ্ছে একটা অবজেক্ট। তো এখানের ক্ষেত্রে আমরা দেখতেছি যে ক্লজ 2 নাম্বার রুলসটা দেখি। তো 2 নাম্বার রুলসের ক্ষেত্রে আমরা দেখব যে complex, simple, complex, compound. So complex এবং কম্পাউন্ডের ক্ষেত্রে Complex এবং সরি কম্পাউন্ডের ক্ষেত্রে দুইটা ক্লজ থাকবে সবসময়, দুইটি ক্লজ থাকবে। তো দুইটি ক্লজ থাকবে এটা আমরা কেমনে বুঝবো? তো দুইটি ক্লজ থাকবে আমরা এটা সেটা কেমনে বুঝবো? আমরা এখানের মধ্যে যদি দেখি যে একটা Complex সেন্টেন্স আমরা একটা হিসাব করি, তো Complex সেন্টেন্স যদি আমরা হিসাব করি, যেমন ধরো দো, দো দিয়ে যদি আমরা একটা Complex সেন্টেন্স বলি, though he is good, he is good, he is introvert. ধরো এটা একটা আমরা Complex সেন্টেন্স হিসাব করছি। এখানে আমরা এটা Complex সেন্টেন্স কেমনে আইডেন্টিফাই করছি এটা আমরা কিছুক্ষণ পরে স্ট্রাকচার দেখলে আমরা ক্লিয়ার হব। এখানে দো দ্বারা আমরা এটাকে Complex সেন্টেন্স আইডেন্টিফাই করছি। তো এটা হচ্ছে দো, এটা হচ্ছে Complex সেন্টেন্স আইডেন্টিফাই করার একটা হিন্ট বা একটা ক্লু ওয়ার্ড বলতে পারি। তো এখানের মধ্যে ক্লজ কয়টা? এখানের মধ্যে হচ্ছে ক্লজ দুইটা, এ though he is good এটা একটা ক্লজ, আর he is introvert এটা একটা ক্লজ। কিভাবে বুঝতেছি দুইটা ক্লজ? দেখো এখানের মধ্যে আমরা ভার্বকে কে কে দ্বারা প্রশ্ন করলে, প্রথম ক্লজের মধ্যে ভার্বকে কে কে দ্বারা প্রশ্ন করলে আমরা সাবজেক্ট অবজেক্ট পাচ্ছি। ভার্ব he is good, কে ভালো, সে ভালো, হি, তার মানে এটা হচ্ছে একটা সাবজেক্ট। আর কি ভালো, সে কি, মানে আমরা যদি he is the মানে ইজটা দিয়ে যদি আমরা তাকে প্রশ্ন করি, যে ভার্বটা যদি আমরা প্রশ্ন করি, তাহলে আমরা সে কি, সে হচ্ছে ভালো, তার মানে কি এখানে এটা অবজেক্ট, তার মানে এটা একটা ক্লজ। আর এখানের মধ্যে ঠিক তদ্রূপ he is হচ্ছে একটা ভার্ব, is দ্বারা আমরা যদি কে কি দ্বারা ইজ কে মানে কে হয়, কে হয়, সে হয়, তার মানে এটা একটা সাবজেক্ট। আর কি হয়, সে কি হয়, কি হয়, তখন আমরা এখানে ইন্ট্রোভার্ট, ইন্ট্রোভার্ট হয় তখন আমরা সেখানে অবজেক্ট। আর ইন্ট্রোভার্ট মানে তো তোমরা বুঝো, যারা একটু কথাবার্তা কম বলে তাদেরকে মূলত আমরা মানে সহজে পরিচিত, নিজেদেরকে পরিচয় দিতে চাই না, তাদেরকে আমরা ইন্ট্রোভার্ট বলি। তো এটা একটা অবজেক্ট। তো এখানের মধ্যে আমরা দুইটা ক্লজ পাইছি, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ। তো এক্ষেত্রে আমরা দেখলাম কি Complex সেন্টেন্সের ক্ষেত্রে আমরা একটা দুইটা ক্লজ পাইতেছি। তো এটা আমরা Compound সেন্টেন্সের ক্ষেত্রেও দেখব। যেমন Compound সেন্টেন্স যদি আমরা একটা দেখি, Compound যদি দেখি, যেমন এটাকে আমরা Compound করি বা আরেকটাকে he plays football and win the match. তো এখানের মধ্যে এটাকে আমরা Compound সেন্টেন্স হিসেবে কেমনে আইডেন্টিফাই করতেছি, এখানের মধ্যে এন্ড এটা হচ্ছে একটা Compound সেন্টেন্সের, সরি আমার পেন ট্যাবলেট নতুন নিছি তো। তো এখানের মধ্যে আমরা যখন Compound সেন্টেন্স আমরা আইডেন্টিফাই করবো তখন আমরা এখানে একটা Compound সেন্টেন্সের একটা হিন্ট দেখতেছি এন্ড, এই এন্ডটা হচ্ছে Compound সেন্টেন্স আইডেন্টিফাই করার একটা ক্লু ওয়ার্ড। তো এখানের মধ্যে আমরা ঠিক তদ্রূপভাবে দেখতেছি যে এখানের মধ্যে একটা দুইটা ক্লজ। প্রথমটাতে আমরা আসি, প্রথমটার মধ্যে আমরা যেমন দেখলাম যে he plays football, কে খেলে, সে খেলে, সে খেলে, তার মানে হচ্ছে এখানে কে ভার্বকে আমরা কে কে দ্বারা প্রশ্ন করেছি, কে কি দ্বারা প্রশ্ন করছি, যার কারণে আমরা এখানে এটা সাবজেক্ট পাইতেছি। আর ভার্বকে যদি আমরা কি কাকে দ্বারা প্রশ্ন করি, সে কি খেলে অথবা কাকে খেলে, তাহলে আমরা পাচ্ছি ফুট এখানে অবজেক্ট। ঠিক তদ্রূপভাবে অ্যান্ড উইন the match, কে জিতেছে, সে জিতেছে। এখানের মধ্যে and he win the match, and he win the match, এখানে হিটা উজ্জ্ব থাকে, অনেক সময় হিটা তোমার হিডেন থাকে, যার কারণে আসলে হিডেন রাখতেও পারো নাও রাখতে পারো, সমস্যা নাই। তো এখানের মধ্যে আমরা যদি হিটাকে হিসাব করি, তো এখানের মধ্যে আমরা হিটা উজ্জ্বল রাখতেও পারি নাও রাখতে পারি, সমস্যা হবে না। তো এখানের মধ্যে আমরা দেখতেছি কি, এখানের মধ্যে কে জিতেছে, সে জিতেছে, তার মানে এটা একটা কি সাবজেক্ট, হিটা হচ্ছে একটা সাবজেক্ট, আর কি জিতেছে, ম্যাচ জিতেছে, তার মানে ম্যাচটা হচ্ছে একটা অবজেক্ট। তো এখানের মধ্যে আমাদের দুইটা ক্লজ আসতেছে। তো আমরা এখানে দেখলাম যে Complex এবং এই যে আমরা দেখলাম এখানের মধ্যে এটা হচ্ছে Complex সেন্টেন্স, Complex, আর এটা হচ্ছে Compound. তো Complex এবং কম্পাউন্ডের মধ্যে আমরা দেখতেছি যে এখানের মধ্যে আমাদের দুইটা ক্লজ আছে, এখানের মধ্যে কোনো ফ্রেজ নাই। ফ্রেজ কোথায় থাকবে? ফ্রেজ থাকবে সব সময়, ফ্রেজ থাকবে সব সময় সিম্পলের ক্ষেত্রে থাকবে, সিম্পল, Complex, Compound সব ক্ষেত্রে। তো এখানে এটা ছিল আসলে Simple, Complex, কম্পাউন্ডের কিছু বেসিক রুলস। তো আরও কিছু রুলস আছে যেগুলোর মধ্যে, যেমন ধরো একটা হিসাব করলাম যে কোনো একটা ধরো Complex থেকে যদি Complex বা Compound থেকে ধরো Complex এবং Compound থেকে যদি আমরা সিম্পল করি তাহলে আমাদের যে একটা বা দুইটা ক্লজ থাকে সেগুলোকে আমাদেরকে ভেঙে বলবো না, বলবো আমরা একটু মডিফাই করে ফ্রেজে রূপান্তর করতে হয়। এই যে কিছুক্ষণ আগে বললাম যে ফ্রেজ আসলে বাক্যাংশ। তো ক্লজের ক্ষেত্রে ভার্ব এবং ক্লজের ক্ষেত্রে ভার্ব এবং সাবজেক্ট অবজেক্ট আমরা ক্লিয়ারলি আইডেন্টিফাই করতে পারি। ক্লজের ক্ষেত্রে সাবজেক্ট অবজেক্ট ক্লিয়ারলি আমরা আইডেন্টিফাই করতে পারি, কিন্তু ফ্রেজের ক্ষেত্রে আসলে এগুলো কোনোটাই আইডেন্টিফাই করা যায় না, যার কারণে সেটা একটা বাক্যাংশে রূপান্তরিত হয়। তো আমরা যদি সিম্পল করি, তো সিম্পলের ক্ষেত্রে আমরা যে Complex এবং Compound, এই Complex এবং Compound থেকে যদি আমরা সিম্পলও করতে চাই, তাহলে এই রুলসটা ফলো করতে হবে যে একটা বা দুইটা যে ক্লজ থাকে ওই ক্লজগুলোকে মডিফাই করে আমাদেরকে ফ্রেজে রূপান্তর করতে হবে। আর যদি সাধারণত আমরা যদি একটা ক্লজ পাই, সাধারণত একটা ক্লজের ক্ষেত্রে আমাদেরকে মূলত ফ্রেজ করতে হয়, ফ্রেজ করে আমরা সেটাকে সিম্পল সেন্টেন্সে ইমপ্লিমেন্ট করব। আর যদি আমার দুইটা ক্লজ থাকে, যদি ক্লজ আমার দুইটা থাকে, তাহলে সেখানে আমার একটাকে ফ্রেজ করব, আরেকটাকে চাইলে রেখে দিতে পারি, সমস্যা হবে না। তো একটাকে ফ্রেজ করে আসলে স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা যদি হিসাব করি, তো তখন গিয়ে আমাদের মানে সিম্পল Complex Compound যখন আমরা মানে সমাধান করব বা প্রবলেম সলভ করব, প্রশ্ন সমাধান করব, এক্সারসাইজ করব, তখন আসলে আমাদেরকে মূলত ফোকাস করতে হয় স্ট্রাকচারগুলোর উপর। তো আমি কিছু বেসিক স্ট্রাকচার যদি তোমাদেরকে দেখাই তাহলে হবে এই Simple, Complex এবং Compound। তো এগুলোর কিছু বেসিক স্ট্রাকচার আছে যেগুলো আসলে আমরা এক্সারসাইজ করলে বা কয়েকবার মনে রাখলে আমরা ইনশাল্লাহ পারবো। প্রথমটা হচ্ছে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট। তারপরে আছে কমপ্লেক্সের ক্ষেত্রে হচ্ছে দো, অলদো। ওই যে কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে কমপ্লেক্সের যে উদাহরণটা দেখাইছি সেটা হচ্ছে এই দো অলদোর ক্ষেত্রে। দো অলদো, অলদো মানে মনে ভুলেছে না, আচ্ছা সমস্যা নেই, জি দো অলদো আর স্টিল, এটা হচ্ছে প্রথম স্ট্রাকচার Simple Complex Compound ক্ষেত্রে। দ্বিতীয় স্ট্রাকচার হচ্ছে by plus verb plus ING, অর্থাৎ by doing, by working, by going, by watching, এই ধরনের যে মানে ফ্রেজগুলো থাকে আর কি সিম্পল সেন্টেন্সের মধ্যে, যেগুলো দ্বারা আসলে কিওয়ার্ড। এতক্ষণ মানে আমরা যে though, although, in spite of, despite, but, yet, still এগুলো দেখলাম, এগুলো হচ্ছে এক একটা কিওয়ার্ড। তো এই কিওয়ার্ডগুলো যদি আমরা মোটামুটি প্র্যাকটিস করে মনে রাখতে পারি, তাহলে আশা করি আমাদের কোনো সমস্যা হবে না সিম্পল Complex কম্পাউন্ডের ক্ষেত্রে। তো আমরা যদি এখানে বাই প্লাস ভার্ব আইএনজির সাথে আমরা কমপ্লেক্সের তুলনা করি, তাহলে সেখানে হবে ইফ, আর কম্পাউন্ডের ক্ষেত্রে হবে এন্ড। তো এন্ডের ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে। একটা হচ্ছে এন্ডের ক্ষেত্রে সেকেন্ড পারসন আমাদেরকে পরে বসবে। সেকেন্ড পারসন হচ্ছে, সেকেন্ড পারসন তোমরা জানো সেকেন্ড পারসন মানে হচ্ছে you, your, এই টাইপসের যে পারসনগুলো আছে এগুলো হচ্ছে সেকেন্ড পারসন। আর আদার্সের ক্ষেত্রে লেট বসবে, আদার্সের ক্ষেত্রে লেট হবে। এগুলো আসলে এখন হয়তো বা দেখলে তোমাদের মনে হতে পারে ভাইয়া এগুলা আপনি মানে স্ট্রাকচার এগুলো পড়াইতেছেন, এগুলো আসলে তেমন মানে বোঝা যাচ্ছে না। সমস্যা নেই, এগুলো আসলে যখন আমি এক্সারসাইজ করব বা আমরা যখন প্র্যাকটিস করব তখন আসলে এগুলো আসলে খুব ইজি মনে হবে। তো তুমি যখন কিওয়ার্ডগুলো দেখবে, তো কিওয়ার্ডগুলো একবার দুইবার তিনবার তিন চারবার প্র্যাকটিস করলে তুমি ইজিলি বুঝতে পারবে যে কোনটার ক্ষেত্রে সিম্পল হবে, কোনটার ক্ষেত্রে Complex হবে, কোনটা আমাকে সিম্পল করতে বলছে, কোনটা আমাকে Complex করতে বলছে, কোনটা Compound করতে বলছে, ওটা আমরা আসলে ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। তো আমরা পরের স্ট্রাকচারে চলে যাই। পরের স্ট্রাকচার হচ্ছে without plus verb plus ING. তো উইদাউটের মধ্যে without plus verb plus ING, যেমন এখানে আমরা যেমন দেখছি যে ভাই মানে ভার্ব প্লাস আইএনজি এর আগে বাই দিয়ে যে আমরা সিম্পলের একটা ফ্রেজ বানাইতেছি, মানে একটা কিওয়ার্ড। তো বাই প্লাস ভার্ব আইএনজি, যেমন by working, by doing, by watching, এই টাইপসের কিছু ফ্রেজ। তো এখানের মধ্যে এটা উইদাউট সাথে হবে, যেমন without plus verb plus ING, যেমন without doing, without going, without watching, এই টাইপসের কিছু আমাদের মানে ফ্রেজ থাকবে। তো এই উইদাউট প্লাস ভার্ব আইএনজির ক্ষেত্রে Complex, এটা যেহেতু সিম্পল, এই সিম্পলের Complex ফর্ম হচ্ছে আনলেস, আনলেস অথবা if dot dot not. এই ডট ডটের মধ্যে ডট ডট মানে হচ্ছে ইফ এর সাথে আরো কিছু মানে ক্লজ হবে, এরপর হচ্ছে নট দিয়ে আর একটা ক্লজ হবে, এই টাইপসের কিছু। আর কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা দেখব, কম্পাউন্ডের ক্ষেত্রে সেটা হবে অর, কম্পাউন্ডের ক্ষেত্রে সেটা হবে অর। এই অরের ক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে, অরের ক্ষেত্রেও আমরা যে কন্ডিশন দেখবো সেটা হচ্ছে এইখানের মধ্যে আমরা এই যে এন্ডের ক্ষেত্রে যে কন্ডিশনটা ইউজ করছি যে সেকেন্ড পারসন পরে বসবে, সেকেন্ড পারসন পরে বসবে, আর আদার্সের ক্ষেত্রে লেট বসবে। তো এই যে আমরা সেকেন্ড পার্সন পরে বসবে এবং আদার্সের ক্ষেত্রে লেট বসবে, এই দুটো আসলে আমরা এন্ড এবং সেকেন্ড রুলস এবং থার্ড রুলসের ক্ষেত্রে আমরা দুটোটা ইমপ্লিমেন্ট করব। যখন আমরা প্র্যাকটিস করব তখন ইনশাল্লাহ আমরা এটা দেখবো যে আসলে এখানের মধ্যে কোনটার ক্ষেত্রে কি হইতেছে। তো 4 নম্বরে দেখব, এখানে একটু আমি দাগ করি। প্রথমটা হচ্ছে সিম্পল, মাঝখানে হচ্ছে Complex, এরপর হচ্ছে Compound. তো এখানে আমরা 4 নাম্বারটা দেখতেছি because of অথবা অন অ্যাকাউন্ট অফ অথবা ডিউ টু, এগুলো এক একটা ফ্রেজের কিওয়ার্ড। এগুলো দ্বারা আমরা এক একটা ফ্রেজ চিনবো এবং ফ্রেজের কিওয়ার্ডগুলা যেগুলো দ্বারা আমরা আসলে ফ্রেজের কি মানে কোনটা ফ্রেজ দ্বারা মানে সিম্পল সেন্টেন্সকে আইডেন্টিফাই করব। ওয়িং টু অথবা ফর। তো এটার ক্ষেত্রে আমি যখন Complex হিসাব করব তখন হচ্ছে অ্যাজ, সিন্স অথবা because. আর কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা যে কিওয়ার্ডগুলো ইউজ করব সেগুলো হচ্ছে সো, দাস, দেয়ারফর অথবা অ্যাজ এ রেজাল্ট। এগুলো হচ্ছে because of, on account of, due to, owing to, for, এগুলোর ক্ষেত্রে এগুলো হচ্ছে সিম্পলের ক্ষেত্রে কিওয়ার্ড। আর এর পরিপ্রেক্ষিতে কমপ্লেক্সের ক্ষেত্রে কিওয়ার্ড হচ্ছে অ্যাজ, সিন্স অথবা because. এগুলো এক একটা আলাদা আলাদা কিওয়ার্ড। অ্যাজ দিয়ে হতে পারে, সিন্স দিয়ে হতে পারে, because দিয়ে হতে পারে। তো এরপরের কম্পাউন্ডের কিওয়ার্ড হচ্ছে সো, দাস, দেয়ারফর, এটা হচ্ছে দেয়ারফর, তারপরে অ্যাজ এ রেজাল্ট অথবা অ্যাজ এ রেজাল্ট। এগুলো হচ্ছে এই because of বা এই সিম্পল কমপ্লেক্সের এই 4 নাম্বার এই স্ট্রাকচার। তো আমরা যদি আরেকটা স্ট্রাকচার দেখি সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। আমরা অবশ্য জানি প্রেজেন্ট পার্টিসিপল কি। প্রেজেন্ট পার্টিসিপল বলতে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত যে ফ্রেজগুলো থাকে সেগুলোকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলি। মানে প্রেজেন্ট টেন্সের মধ্যে ভার্বের সাথে আইএনজি যুক্ত যে ফ্রেজগুলো থাকে সেগুলোকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলি। এভাবে পাস্ট পার্টিসিপলও থাকে, ফিউচার পার্টিসিপলও থাকে। ফিউচার পার্টিসিপল সম্ভবত থাকে না, ওটাকে হয়তো বা ফিউচার ইন পাস্ট বা V3 নামে আমরা আইডেন্টিফাই করি। যাই হোক, এখানে আমরা প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে আমরা কি দেখতেছি, প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রেও অনেকটা সেম রুলস 4 নাম্বারের মতো। কমপ্লেক্সের ক্ষেত্রে as, sorry since, as, since, because, no sorry, when, after. তো এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলের রুলসের ক্ষেত্রে, মানে প্রেজেন্ট পার্টিসিপল যখন সিম্পল থাকবে, সিম্পলের ক্ষেত্রে যখন প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ফ্রেজ থাকবে তখন কমপ্লেক্সের মধ্যে আমরা অ্যাজ, সিন্স, when, after এগুলো ইউজ করে, মানে এগুলো দেখলে বুঝতে পারবো যে এটা আসলে কমপ্লেক্সের স্ট্রাকচার। তো এই ক্ষেত্রে যখন আমরা কম্পাউন্ডে আসব তখন আমরা দেখব এখানে শুধু অ্যান্ড দিয়ে এখানে আসলে কম্পাউন্ডের যে রুল মানে স্ট্রাকচার যেটা, এটা আসলে অ্যান্ড দ্বারা বোঝা যায়। অ্যান্ড কিওয়ার্ডের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা আসলে কম্পাউন্ডের একটা সেন্টেন্স। তো এরপরে আছে আমরা যদি যাই টু, ইন অর্ডার টু অথবা টু অথবা ইন অর্ডার টু অথবা উইথ এ ভিউ টু, এগুলোর ক্ষেত্রে যখন এগুলো আমরা যখন দেখব সিম্পলের ক্ষেত্রে, যেমন he likes to play games, he likes to play cricket, এই টাইপসের কিছু যেগুলো আমরা লাইকস টু বা in order to playing, with a view to playing, এগুলো আমরা যখন এক্সারসাইজ করব তখন আমরা আসলে দেখব যে আলাদা আলাদা করে যখন আমরা এগুলোর এক্সারসাইজ করব তখন আমরা আসলে এগুলো দেখতে পাবো যে কোনটার ক্ষেত্রে কেমনভাবে মানে ইমপ্লিমেন্ট হইতেছে, মানে কোনটার ক্ষেত্রে কেমনভাবে সিম্পল সেন্টেন্সে ইমপ্লিমেন্ট হইতেছে। এগুলো জাস্ট এক একটা কিওয়ার্ড। তো টু ইন অর্ডার টুর ক্ষেত্রে যখন আমরা Complex দেখব তখন এখানে আসতেছে সো that অথবা in order that, আর কম্পাউন্ডের ক্ষেত্রে আসতেছে অ্যান্ড হোপ টু। হ্যাঁ, তো এখানের মধ্যে যদি আমরা আরেকটা স্ট্রাকচার দেখি সেটা হচ্ছে টু ডট ডট টু। তো টু ডট ডট টু এটা হচ্ছে সিম্পলের ক্ষেত্রে, কমপ্লেক্সের ক্ষেত্রে হচ্ছে সো ডট ডট that, আর কম্পাউন্ডের ক্ষেত্রে হচ্ছে ভেরি ডট ডট and। তো এখানের মধ্যে আমরা যদি টু ডট ডট টু এটা হিসাব করি, অনেক সময় আমরা বলি যে he is too weak to work, he is too weak to do the to study, এরকম কিছু আমরা সিম্পলের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে আমরা কেমন ধরনের Complex এবং কেমন ধরনের Compound সেন্টেন্স পাবো বা কেমন কীভাবে সেটা আইডেন্টিফাই করব বা কীভাবে সেটা Compound বা কমপ্লেক্সের মধ্যে ইমপ্লিমেন্ট করব বা রূপান্তর করব, সেগুলোর ক্ষেত্রে এই টু ডট ডট টু সিম্পলে, সো ডট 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 that এটা হচ্ছে কমপ্লেক্সের মধ্যে, এবং কম্পাউন্ডের ক্ষেত্রে হচ্ছে ভেরি ডট ডট এন্ড, এগুলো আমরা ইউজ করে থাকি স্ট্রাকচার হিসাবে, স্ট্রাকচারের মধ্যে। এরপর আসি the person, এটা একটু ইন্টারেস্টিং, the person বা ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক। এখানের মধ্যে কমপ্লেক্সের ক্ষেত্রে হবে who oblique let dot dot who, আর কম্পাউন্ডের ক্ষেত্রে সেম, অনেকটা সেম অ্যান্ড। তো এখানের মধ্যে যখন আমরা ব্যক্তিবাচক হিসাব করব, তো ব্যক্তিবাচকের ক্ষেত্রে যেমন আমরা মানে বলবো যে কারো নাম নিয়ে, নাউন দিয়ে বা ধরো প্রোনাউন দিয়ে, এইভাবে ধরে করে যদি আমরা মানে হিসাব করি, তাহলে আমরা দেখব যে ব্যক্তিবাচকের ক্ষেত্রে কিছু ফ্রেজ মানে সিম্পল সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হইতেছে, যেগুলো আসলে ব্যক্তিবাচক বা পার্সোনাইজ যে ফ্রেজগুলো সেগুলো আসলে আমরা বুঝতে পারি। আর কমপ্লেক্সের ক্ষেত্রে আমরা যদি এটাকে রূপান্তর করি বা মডিফাই করি, তাহলে আমরা দেখব এখানে হু অথবা লেট ডট ডট হু দ্বারা এটা আইডেন্টিফাই করা, আর কম্পাউন্ডের ক্ষেত্রে এটা এন্ড দ্বারা আইডেন্টিফাই করা। তো আমরা যখন এগুলাকে একটা থেকে অন্যটায় মডিফাই করব বা একটা থেকে অন্যটায় যখন আমরা রূপান্তর করব, তখন আমরা আসলে এগুলোর পূর্ণাঙ্গ ব্যবহার দেখতে পাবো। আজকের মতো ক্লাস এখানে শেষ করতেছি। আশা করি তোমরা যা পড়াইছি তা বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে সিম্পল Complex কম্পাউন্ডের উপরেই আরও কিছু স্ট্রাকচার দেখব, এবং যদি সম্ভব হয় তাহলে আমরা শুরু থেকে যে স্ট্রাকচারগুলো দেখে আসছি সেগুলোর ইন্ডিভিজুয়ালি কিছু আমরা ইমপ্লিমেন্টেশন দেখব, কিছু ইন্ডিভিজুয়ালি কিছু আমরা এক্সারসাইজ দেখব, যেগুলো আমরা ডিটেলসে যখন আলোচনা করব তখন আমরা আসলে বিস্তারিতভাবে স্ট্রাকচারগুলোর যে ইম্পর্টেন্স, স্ট্রাকচারগুলো আসলে কেন আমরা দরকার শর্টকাট হিসেবে বা কিওয়ার্ড হিসেবে, সেগুলো আমরা বুঝতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।